কিছু মূর্খরা বলে না, কেচ্ছা কাহিনীর ওয়াজ আমরা করি না, হাফিজুর রহমান কেচ্ছা কাহিনীর ওয়াজ করে। লিখে রাখো, কেচ্ছা কাহিনীর ওয়াজ আছে কোরআনে কত হাজার আয়াত। কারো বুকে সাহস থাকলে কাউন্টার দিতে চাইলে শুরুতে বলছে, আবার বলি দাঁড়াও, তুমি বলো কেচ্ছা কাহিনীর ওয়াজ করি না, আর আমি বলে গেলাম কেচ্ছা কাহিনীর ওয়াজ করি না, না হাজার বার করি। কেন? কোরআনে দুই হাজার আয়াতে বয়ান আছে, ওয়াজ আছে, শুধু কেচ্ছা কাহিনী, কেচ্ছা কাহিনী, কেচ্ছা কাহিনী। কেমন কেচ্ছা কাহিনী? বাঘের কেচ্ছা, সাপের কেচ্ছা, ব্যাঙের। আলেম ওলামা আছেন? আমি যা বলতেছি ঠিক আছে? লোকমা দিয়েন যদি ভুল বলি। কোরআনে বাঘের কেচ্ছা নাই, সাপের কেচ্ছা নাই, ব্যাঙের কেচ্ছা নাই, মশা পিপীলিকা মাছির কেচ্ছা নাই। তো মূর্খের জাত কি কয়? কেচ্ছা কাহিনীর ওয়াজ করি না। কেচ্ছা কাহিনীর ওয়াজ আছে কোরআনে কত হাজার? লিখে নাও। পৃথিবীতে কেচ্ছা কাহিনীর যত কিতাব আছে, শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন। পৃথিবীতে কেচ্ছা কাহিনীর যত কিতাব আছে, দ্বিতীয় পর্যায়ের শ্রেষ্ঠ কিতাবের নাম হাদিস। তুমি মূর্খ, কে বুঝো জাতিকে কি বুঝাতে চাও? কোরআনে সাপের কেচ্ছা, গরুর কেচ্ছা দিয়েই তো সূরা বাকারা শুরু। কেচ্ছা নেই কি? গরুর কেচ্ছা নাই? এই নামেই তো সূরা বাকারা, গরুর সূরা। পিপিলিকার নামে সূরায়ে নমল। কেচ্ছা কাহিনীর ওয়াজ করি না। আল্লাহ আমাকে হেদায়াত দান করুন। আপনাদের হেদায়াত লাগলে আপনারাও বইলে নেন, সব আমাদের থেকে নিবেন, এর কয়দিন পরের বাড়ি খাইবেন। নিজের দোয়া নিজে করেন। আমরা করতে গিয়ে অনেক ঝামেলা হয়, দোয়া করলেও বিপদ, দোয়া করলাম কেন বিপদ, মামলা হয়ে গেছে, দোয়া করছি এই জন্য। হায় হায় হায়। এখন ওয়াজের আয়াত পাইলাম কত? ছয় হাজার। কয় পদ্ধতি, কয় বিষয়? তিন বিষয়। ওয়াজ করব জাতিকে কোন সিস্টেমে, তাও কোরআনে কোন সিস্টেমে বক্তা সাহেব ওয়াজ করবেন? উইঠাই কি মানুষের ধমকাইবেন, গালি দিবেন? কোন সিস্টেমে ওয়াজ করবেন? আল্লাহ তাও বলে দিছেন। কোরআন কত স্মার্ট কিতাব, পৃথিবীর শ্রেষ্ঠ, মানুষের হৃদয়ের চুম্বক।
এটা তেলাওয়াত শুনলেই খালি মজা, শুধু তেলাওয়াত পর করে না, খালি শুনে, এতেই কি আপনারা করেন না, আমি তেলাওয়াত করতেছি, এতেই চুম্বকের মতো আকর্ষণ আছে না নাই? আমি তেলাওয়াত করলে যে সওয়াব, আপনারা চুপ করে শুনবেন তাতেও সেই সওয়াব। এখন যদি কোনো বান্দা বলে কোরআনের অর্থ না জেনে পড়লে লাভ নাই, কিন্তু কি পরিমাণ ঝামেলায় আমরা আটকে গেছি। এত ঝামেলা ধর্ম নিয়ে বাংলাদেশে, কারণ কি? কার বদনজর লাগলো, অভিশাপ লাগলো? মক্কায় তো কত মানুষ কত লাইনে, কেউ নামাজের আগে ঘুমায়, একামত হইছে দাঁড়ায় আল্লাহু আকবার, কেউ বুকের উপরে হাত বাঁধে, কেউ নাভির নিচে, কেউ সাইডে দিয়ে খাড়ায় রইছে। কোথায়? এই আপনারা কথা বলেন, আমি ঔষধ দিতেছি, ঔষধ ফাউল কথা একটাও বলতেছি না, খুব খেয়াল করেন। আবার নামাজের ভিতরে ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, একজনের মুসল্লি মোবাইল বাইর কইরা রিংটোন বাজতেছে, কথা কইতেছে কথা কইতেছে। ওদের থেকে জিজ্ঞাসা করছে তুমি কই? বলে সলা সলা, নামাজের ভিতরে আছি। আবার মোবাইল বন্ধ করে পকেটে ধুয়ে নামাজ যায় না, এখন ঠিকই আছে নামাজ। আবার একজনের সেজদায় যাওয়ার সময় পকেট থেকে কাঠের টুকরা বাইর করে কপালের নিচে দেয়, কি ও ইবলিস সেজদা দিয়ে জমিন নাপাক করছে, এই জন্য জমিনে দিই না, কাঠের উপরে দিই। যেটা বুঝাতে চাই, মক্কায় এত লাইনের মানুষ প্রতি বছর আসে না আসে না? ঝগড়া কইরা পরস্পরে মারপিট কইরা মরছে কতজন? বাংলাদেশে এত ঝগড়া কেন? মক্কায় এত ঝগড়া নাই। কে নাবির উপরে হাত বাঁধে, কে নাবির নিচে বাঁধে, কে বুকে বাঁধে, কোনো ঝগড়া আছে? কোনো হিংসা আছে? আমগো দেশটা কি হইল? আমি পাঁচকল্লি মাথায় দিছি, সালাম দিলেও নেয় না, হেও দেয় না। বিষয় কি কয়? পাঁচকল্লি সমস্যা। সালাম দিতেছি নেয় না, বিষয় কি কয়? আট রাকাত পড়ে না। আছে না নাই? আমি বিশ রাকাত তারাবি পড়ি, আমি আট রাকাত ওলাকে তো গালি দেই না, হিংসাও করি না, আপনি করেন কেন? আমি কওমি মাদ্রাসার সন্তান, কোনোদিন আলিয়ার বিরুদ্ধে বলি না, আপনি কওমির বিরুদ্ধে বলেন কেন? আমি পীরের মুরিদ, যারা পীরের কাছে যায় না তাদের গালি দেই না, দেখলে সালাম দেই, আপনি হিংসা করেন কেন? আপনার ভিতরে তাকওয়া বেশি না, এই জন্য।
আর আমরা মানুষই হইতে পারিনি। আল্লাহ বলেন মানুষ হইয়া মর, নাইলে জাহান্নাম ছাড়া কি নাই, উপায় নাই। গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হাম এক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উরদ উদরাগর বুনা বাশুদ হি জামাস। কিয়ামতের ময়দানে হাত কথা বলবে। দুনিয়ার সব মানুষ আমরা জানি হাত কথা বলতে পারে না, এটাই বাস্তব, এটাই সত্য। কিন্তু মুমিনের আকীদা রাখতে হবে, যেটা বান্দার নজরে, দেমাগে, বিবেকে হবে না, অসম্ভব, এটা মনে রাখতে হবে আমার আল্লাহর কুদরতে সেটা সম্ভব। এই গাছে কথা বলতে পারে? আল্লাহর কুদরতে পারবে না, পারবে না। এই বিশ্বাস রাখলে কোনো ঝামেলা হতে পারে? পারে না। কিন্তু অনেকের মধ্যে বিশ্বাস নাই, এই জন্য আমাদের মাঝে দ্বন্দ্ব। চাঁদপুর একটা জেলা আছে বাংলাদেশে, জানছেন কোনোদিন কেউ? জেলাটার নাম কি? চাঁদপুরের পাশে আর এক জেলা নোয়াখালী, আছে না নাই? এতটুকুই জানেন। এবার ভেতরের কিছু একটা কথা আমি বলছি। চাঁদপুর জেলার একটা থানা আছে কচুয়া। ওই কচুয়া থানার একটা গ্রাম আছে উজানি। ওই গ্রামে জগৎ বিখ্যাত একজন ওলিয়ে কামেল, কোরআন ও হাদিসের বড় একজন আলেম আছেন, কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি। তিনি ভারতের রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহের এজাজত প্রাপ্ত শাগের। মূলত তার বাড়ি নোয়াখালী। বাবাই ছিল টাকার পাহাড়। ইব্রাহিম টাকা ফেলে চলে গেলেন দেওবন্দে। ভালো এলেম অর্জন করে মাওলানা হলেন, আলেম হলেন। এরপরে কোরআন সাত লাইনে পড়া যায়, সাত সিস্টেমে কোরআন পড়া যায়, এটাকে বলে কেরাতে সাবা। এই সাত লাহানে কোরআন পড়তে পারেন, সব সব শিখলেন। শিখার পরে মক্কায় গেলেন, বাইতুল্লাহর পার্শ্বে কোনো এক মসজিদে নামাজে ইমামতিতে দিল। তেলাওয়াত শুইনা মক্কার মানুষ সব পাগল হয়ে বলল, আমাদের মসজিদে আপনি থাকেন। থাকলেন। এক পর্যায়ে সৌদির মেয়ে তার সাথে বিবাহ দিলেন। শর্ত একটা, বাংলাদেশে মেয়েকে নেওয়া যাবে না। বিবাহ করলেন।
দীর্ঘদিন সেখানে থাকার পরে রশিদ আহমদ গাঙ্গুহি কে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের সমস্ত শুধু হক্কানি না ভণ্ড আলেমরাও চিনে রশিদ আহমদ কত বড় আলেম, ভণ্ডরাও জানে। সেই রশিদ আহমদ গাঙ্গুহি তিনি চিঠি লেখলেন, ইব্রাহিম দেশে গিয়া কালেমার খেদমত করো। চিঠি পেয়ে চিন্তায় পড়ে গেলেন, বউ তো নেওয়া যাবে না। পরামর্শ করলেন, বিবি তোমার মতামত কি? গার্ডিয়ান তো দিবে না শর্তে বিয়া। বিবি বলে আমি যাব। এক পর্যায়ে চলে গেলেন। গিয়া এবার দিনের খেদমতের জন্য নোয়াখালীর জেলা বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া, যেখানে উজানি হিন্দুদের মালিকানার বিশাল বড় জঙ্গল খরিদ করলেন। জঙ্গল সাফ করতে গিয়ে দেখলেন একটা পুরানো গম্বুজ দেখা যায়। গম্বুজের ভেতরে একটা বাঘ তার বাচ্চাকে দুগ্ধ পান করায়। গম্বুজটা আজও আছে, উজানি গেলে যদি যান কেউ দেখবেন, উজানির বিশাল বড় মসজিদের পশ্চিম দক্ষিণ কর্নারে সে গম্বুজটা এখনো আছে বারান্দায়। কারি ইব্রাহিম বললেন, বাঘ বনিয়াদম শ্রেষ্ঠ মানুষ আসছে দিনের কাজ করার জন্য, তোমার জায়গায় তুমি গন্তব্যে চলে যাও। কথাটা বলা মাত্র বাঘ তার বাচ্চা কাঁধের মধ্যে নিয়ে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে কই গেল? কুমিল্লা জেলার পাশে একটা থানা আছে লালমাই। এখন তো আর আপনার দেখতে যাওয়া লাগবে না, গুগলে সার্চ দিলে চলে আসবে। কুমিল্লা জেলার কয়টা থানা আছে, নাম কি? লালমাই থানা। ওই লালমাই আছে, বিশাল পাহাড় এখনো আছে। বাঘ সে পাহাড়ে চলে গেল। এখন শতকরা নিরানব্বই পার্সেন্ট কুড়িগ্রামের এই অঞ্চলের মানুষ যারা একটু আলেমের খাতায় নাম, তারাও চক্কর লাগায় বলবে, এ গাঞ্জাখুরি কথা কি মানা যায়? যে বাঘেরে বলছে চলে যাও, বাঘ চলে গেছে, এটা কেমন কথা? আমি আপনাদের জিজ্ঞাসা করি, আপনাদের এই অঞ্চল গ্রাম অঞ্চলে গরু দিয়া চাষাবাদ হয়নি? যারা গরু দিয়া লাঙ্গলার জোয়াল নিয়ে চাষ করে এরা কি শিক্ষিত, আইএ বিএ পাস, না সাধারণ মানুষ? অধিকাংশ নামাজও ঠিকমতো পড়ে না, গোসলও ঠিকমতো করে না। অর্থাৎ সমাজের মধ্যে নিম্ন শ্রেণীর মানুষ যারা একটু শিক্ষা দীক্ষা কম, এরা চাষাবাদ করে, তাই তো? সত্য কথাটা স্বীকার করেন, শুরুতেই বলছি। এই চাষি ব্যক্তি, মূর্খ ব্যক্তি গরুকে যখন চাষ করে, হাল চাষ করে মাঠে, বলুন তো এই চাষির কথা গরু শুনে?
সত্যটা বলেন। গরুকে যদি বলে দাঁড়াও, দাঁড়ায়। এই মূর্খ চাষি যদি বলে গরু ডানে যাও, যায়। এই মূর্খ চাষি যদি গরুকে বলে বামে যা, যায়। একটা মূর্খ ব্যক্তির কথা যদি গরু শুনে, একজন তাকওয়াওয়ালা, তাহাজ্জুদওয়ালা, কোরআনওয়ালা, আল্লাহর প্রিয় বান্দার কথা বাঘ শুনবে না কেন? মুরগির কথা, মুরগি মালিকের ঘরের মহিলার কথা শুনেনি। পাঁচশো হাঁস মাঠে আছে, সন্ধ্যাবেলা মালিক ডাক দিছে ম্যাডাম, তার ভাষায় সব হাঁসগুলো ঘরে হাজির। কথা ঠিক? এই আমগো পরস্পরে ঝামেলা হওয়ার পেছনে অভাব তিনটা। কয়টা? গভীর ধর্মের জ্ঞান নাই, আল্লাহর ওলি তাকওয়াওয়ালা কোনো মুরব্বী নাই। তিন নাম্বার তার সমস্যা জাহান্নামের আযাবের ভয় নাই। এই তিনটা সমস্যা যাদের আছে ওরা আলেমের গালি দেয়, ওরা আলেমের বিরোধিতা করে, ওরা বড় বড় বুজুর্গদের বিরুদ্ধে কথা বলে। এই তিন সমস্যা, ধর্মের গভীর জ্ঞান নাই, তাকওয়াওয়ালা কোনো মুরব্বী নাই, নিজের অন্তরের মুরব্বী বানাইছে, নফসকে মুরব্বী বানাইছে, মনে যা চায় তাই করে, মনে যা বলে তাই করে, মনে যা বলে তাই করে। তাহলে সে কোনো অন্য কোনো ওলি আল্লাহ মানে না, মানে নফসকে মুরব্বী। আল্লাহ হেদায়াত দান করুন। তো হাসরের ময়দানে হাত কথা বলবে, পা কথা বলবে। অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা আছে কার? আল্লাহ। মরা গাছে কথা বলে, এটা আল্লাহর কুদরত। আল্লাহ বললেন দায়িত্বশীল তোমরা রেডি হও, হাসরের ময়দানে দায়িত্বের জবাব দিতে হবে। এজন্য আমরা সবাই দায়িত্বশীল। আল্লাহর আদালতে কি জবাব দিবেন রেডি করেন। সময় কয়দিন আছে বলা যায় না। এখন মানুষ মরে না, মানুষকে মারে। মানুষকে মরে কম, মারে বেশি। কি মরে কম মারে বেশি? কেন কুত্তা মারলে কষ্ট পায়, মানুষ মারতে কষ্ট পায় না। এমন এক এমন এক গজব সমাজে চলছে। আর সে মারাটা কেমন? মা বাবা সন্তানের মাইরে ফেলে, সন্তান মাকে মারে, বাবাকে মারে, শিক্ষক ছাত্রকে মারে, ছাত্র শিক্ষককে মারে। আল্লাহ হেদায়াত দান করুন। হাদিসের কিছু অংশ নিয়ে কথা বললাম, বললে তো অনেক। আসেন আয়াতের উপর একটু কথা বলি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, ও মুমিন, আমি আল্লাহকে ভয় কর, ভয় করার মতো হক আদায় করে। দুই নাম্বার আদেশ, মুসলমান না হইয়া কেউ মরণ বরণ করবা না। এই দুইটা আদেশ আমার আল্লাহ মুমিনকে দিয়েছেন, কোনো বেঈমানকে দেন নাই। এর কারণ হলো আল্লাহ মুমিনকে বলেন, মুসলমান হইয়া মর, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় কর। বেঈমানকে কেন বলেন নাই? এর একমাত্র কারণ, জান্নাতে মুমিন যাবে, কোনো বেঈমান কখনো জান্নাতে যাবে না। জান্নাতে কারা যাবে? এ জবান খুলেন, জান্নাতে কারা যাবে? কোনো বেঈমান? মুমিনেরাও যে যাবে অনেক বেতের বাড়ি খাওয়ার পরে যাবে, এমনি এমনি যাওয়া বড় কঠিন। বহু বেতের বাড়ি আছে কপালে। রসুলের হাদিস বলার সময় নাই, তর্জমাটা একটু বলি। নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে দল হবে তিয়াত্তর। কত? এক দল মাত্র জান্নাতে যাবে, বাহাত্তর দল জাহান্নামে যাবে। বাহাত্তর দল জাহান্নামে যাবে। এই বাহাত্তর দলের মধ্যে কোনো হিন্দু নাই, কোনো বৌদ্ধ নাই, কোনো খ্রিস্টান নাই, কোনো ইহুদি নাই, সব হবে মুসলমান। মুসলমানের মধ্যে এক দল জান্নাতি, বাহাত্তর দল জাহান্নামী। কেন এ বিষয় বলবো না। এক কথা আমরা জানলাম, জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান কখনো জান্নাত পাবে না। এজন্য আল্লাহ মুমিনকে জান্নাত তো দিবেন, তবে আল্লাহ চান বিনা হিসাবে যেন আমার আশেক জান্নাতে চলে যেতে পারে। আমরা জান্নাত চাইনি, হিসাব দিয়া না হিসাব ছাড়া? আল্লাহ কবুল করেন। বেহেশত আজা কে আজারে না বাসত, কসেরা বা কাসে কারে না বাসত। আল্লাহ জান্নাত দিতে চান হিসাব ছাড়া, বিনা হিসাবে। তবে বিনা হিসাবে জান্নাত যদি পেতে চাও, দুইটা কর্মসূচি পালন করো। এক নাম্বার কর্মসূচি, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। দ্বিতীয় কর্মসূচি, মুসলমান না হইয়া মরণ বরণ করা যাবে না। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন। রহমতের নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যত বড়, আল্লাহর হক আদায় করে আল্লাহ ভয় করতে বলেছেন, হক আদায় করে কোনো বান্দার দ্বারা আল্লাহকে ভয় করাটা সম্ভব না। নবীও চিন্তায় পড়ে গেলেন, আসলেই তো আল্লাহ যত বড়, ওই পরিমাণ ভয় বান্দা করে হক আদায় করতে পারবে না। নবীও চিন্তায় পড়ে গেলেন। জিবরাইল আমিনকে আল্লাহ পাঠাইয়া নবীর পেরেশানি দূর করিয়া আয়াত দিয়ে দিলেন, ও জিবরাইল, নবীরে জানায় দেও, হক আদায় করে ভয় করা দরকার নাই, বান্দা যেন সাধ্য মতো আমাকে ভয় করে।
মাস্তাতাতুম, বান্দা তুমি আমার হক আদায় করে ভয় করার প্রয়োজন নাই, বরং তোমার সাধ্য মতো তুমি আমাকে ভয় করো। এই ভয়ের নাম তাকওয়া। ভয়ের নাম কি? হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত ও রামাকাম। আল্লাহ তাআলা বলেন, হক আদায় করে ভয় করার প্রয়োজন নাই, সাধ্য মতো আমাকে ভয় করো। ভয়ের নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম মুত্তাকি। মুত্তাকিনদের পরিণাম ফল হলো বিনা হিসাবে জান্নাতি। আমরা আল্লাহকে ভয় করিনি বলেন? এই মাঠের ভিতরে যারা আছেন, আমি যদি প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, একটা মানুষও হাত উঁচু করা ছাড়া থাকবে? সবাই হাত উঁচু করে বলবে, হুজুর আমরা আল্লাহকে ভয় করি, বরং আপনাদের থেকে বেশি ভয় করি। বলবে আপনার আমগো থেকে বেশি? হ্যাঁ। কেন? আপনারা হুজুরেরা হুজুরেরা মিল নাই। বোঝা গেল আপনাদের ভেতরে আল্লাহর ভয় কম। বলে না বলে না? ভাইরা আমার, কিন্তু দুঃখ, এই ময়দানে এমন আশিক রসুল বসে আছেন, বলে আমি আল্লাহকে ভয় করি, অথচ আজকে ফজরের নামাজ আদায় করেন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশাও পড়ে নাই, এমন আশিক নাই? সেও বলে আল্লাহকে ভয় করি। সুদের ব্যবসা করে, সেও বলে আল্লাহকে ভয় করি। আর আমি পাঁচ বেলার নামাজ পড়ে বলি আমি আল্লাহকে ভয় করি, আমি হালাল ভাবে চলি, আমি বলি আল্লাহকে ভয় করি। আপনি দাড়ি বাদ দিয়া বলেন আল্লাহকে ভয় করি, আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি। আপনি পর্দা লঙ্ঘন করে বলেন আল্লাহকে ভয় করি, আমি পর্দা রক্ষা করে বলি আল্লাহকে ভয় করি। দুইজনের ভয় কি সমান? ব্যবধান কি? কোনো ব্যবধান নাই। যার আমল নাই, ঈমান ঠিক নাই, আকীদা ঠিক নাই, সে যদি বলে ভয় করি, আসলে ভয় কি জিনিস চিনেই না। ভালো করে বুঝো, একটা সন্তান তার মা বাবাকে ভয় করে, বলে প্রমাণ কি? বলে মা বাবার চোখের সামনে কখনো অন্যায় করে না। কেন? বলে মাইরের ভয়। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ বলে শিক্ষকের সামনে অন্যায় করে না, শাস্তির ভয়। ঠিক এই জমিনে যে মানুষ আমার আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না, শাস্তির ভয়। হর কে তারত খৌফ হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত ও রামাকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উআ মস্ত দর জুমলা জাহা।
আল্লাহকে ভয় করার মানি রহমতের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। রহমতের নবী বলেন, হারাম থেকে নিজেকে বাঁচাও। আল্লাহর ভয় যার মধ্যে আছে সে কখনো গুনাহ করে না। এই হলো আসল তাকওয়া। যার মধ্যে আসল আল্লাহর ভয় আছে, ইচ্ছা করে গুনাহ করবে না। গুনাহ যদি অনিচ্ছায় হয়ে যায় তওবা করতেও দেরি করবে না, তওবা করতেও সে দেরি করবে না। এর নবীর আশিক, এই তাকওয়া আল্লাহর ভয় নিজে নিজে অন্তরে ঢুকানো যায় না। আল্লাহর ভয়টা অন্তরে থাকে, কোথায় থাকে বলেন? রহমতের নবী বলেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। আল্লাহর ভয়টা অন্তরে থাকার বিষয়, থাকার বিষয় অন্তরে থাকে আল্লাহর ভয়। কয় কি জন্ম থেকে? কয় না না, এটা অর্জন করে ঢুকাইতে হয়। বলে কোথার থেকে ঢুকাইবা? রহমতের নবী বলেন, লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিসের জন্য গোডাউন আছে, ফ্যাক্টরি আছে, তাকওয়ার ফ্যাক্টরি। আল্লাহর প্রিয় মুত্তাকি বান্দাদের কলব হলো তাকওয়ার ফ্যাক্টরি। সেখান থেকে তাকওয়া নাও। কয় কেমনে নিবা? তাদের নেক নজর লাগাইও। তাকওয়াওয়ালারা যখন নজর দেয়, নজরের মধ্যে পাওয়ার আছে, পাওয়ার। আল্লাহ তাআলা সে পাওয়ার দান করেন। কোরআনের ভাষায় সে পাওয়ারের নাম ফুরকান, হাদিসের ভাষায় সে পাওয়ারের নাম হলো ফিরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর বান্দা প্রিয় যারা, তাদেরকে আল্লাহ একটা পাওয়ার দান করেন। কোরআনের আয়াতে পাওয়ারের নাম ফুরকান, হাদিসের ভাষায় সে পাওয়ারের নাম ফেরাসাত। আল্লাহর নবী বলেন, ফেরাসাতের পাওয়ার থেকে তোমরা সাবধান, কারণ তোমরা যা দেখো তার থেকে তারা বেশি অনেক কিছু দেখেন। চামড়ার চোখ দিয়ে দেখে না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে তারা দেখতে পায়।